japan এ এমন একটি দ্বীপ রয়েছে সেখানে শুধু সাপের রাজত্ব চলে। এরা শুধু বিষাক্তই নয়, বরং এরা এতটাই ভয়ঙ্কর যে গোটা দ্বীপের অন্যান্য প্রাণীর মাঝে আতঙ্ক ছড়িয়ে রেখেছিল। এদের কামড়ে প্রতি বছর প্রায় কয়েকশো মানুষের প্রাণহানি হতো, আর এখানকার সরকারের কাছে এর কোনো সমাধানও ছিল না। কিন্তু হঠাৎ একদিন japan এর সরকার এমন একটি সিদ্ধান্ত নেয় যা কেবল ওই দ্বীপের আদিবাসীরাই নয়, বরং সম্পূর্ণ জাপানিরাই হতবাক হয়ে যায়। সাপেদের বংশকে ধ্বংস করার জন্য তারা আমাদের দেশ থেকে কিছু বেজি নিয়ে ওই দ্বীপে ছেড়ে দেয়। বেজি এমন একটি প্রাণী যারা সাপেদের তাড়া করার জন্য আর সাপেদের মেরে ফেলার জন্য বিখ্যাত। এরা সাপেদের হত্যা করাকে এক ধরনের খেলা মনে করে। জাপানি বিজ্ঞানীদের কাছে এটাই একমাত্র উত্তম সমাধান বলেই মনে করা হয়েছিল। কিন্তু তখনও কেউ ভাবেনি যে এমন অদ্ভুত সিদ্ধান্তের পরিণাম কতটা ভয়ঙ্কর হতে পারে। এটা এমন একটি সিদ্ধান্ত ছিল যা প্রকৃতির নিয়মকে ভঙ্গ করে, কিন্তু প্রকৃতির সঙ্গে খেলার পরিণাম যে কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা জাপানিরা ২৫ বছর পরে হাড়ে হাড়ে টের পায়। ১৯৭০-এর দশকের দিকে japan এর অমামি অসীমা আইল্যান্ডে বসবাসকারী জনগণ এক ভয়ঙ্কর শত্রুর আক্রমণের শিকার হতে থাকে, আর যার নাম হলো হাবু সাপ। পুরো অসীমা দ্বীপ জুড়ে এই সাপ ধ্বংসের তাণ্ডব চালাতে শুরু করে, কারণ এরা পুরো দ্বীপে ছড়িয়ে পড়েছিল। প্রতি মাসে প্রায় ১০০ জন ব্যক্তি এই সাপের কামড়ের শিকার হতো। হাবু সাপ অন্যান্য সাপেদের থেকে অনেক বেশি বিষাক্ত। এর কামড়ে ব্যক্তির উচ্চ রক্তচাপ এবং বমি হতে থাকে, আর সঠিক সময় চিকিৎসা নিতে না পারলে ব্যক্তির মৃত্যু নিশ্চিত। এই সাপগুলো বেশিরভাগ চাষযুক্ত জমি, ঘরের আঙিনার আশেপাশে বসবাস করত, আর এই কারণেই চাষিদের পা এই সাপের উপরে পড়ত। কিন্তু সমস্যা হলো সেই সময় এই সাপের কামড়ের কোনো প্রতিষেধক ছিল না। জাপানের বিজ্ঞানীরা এই সাপের অ্যান্টিডোট বানানোর অনেক পরীক্ষা চালায়। অবশেষে ২ বছর পরে তারা সফলতা পায়। কিন্তু তারপরেও একটা সমস্যা ছিল, এই মেডিসিনগুলো স্টক করে রাখার জন্য প্রয়োজন হয় হাইটেক মেডিকেল সেন্টার, যেখানে রেফ্রিজারেটরের জন্য বিদ্যুতের প্রয়োজন রয়েছে। কিন্তু সাল ১৯৮০ সালে japan এর অসীমা দ্বীপে এই ধরনের কোনো সুযোগ সুবিধা ছিল না। সাপে কাটা ব্যক্তিকে মেডিকেল নিয়ে যাওয়ার পূর্বেই রাস্তায় মারা যেত। পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর হয় যে সেখানকার চাষিরা জমি ছেড়ে শহরের দিকে কাজের সন্ধানে বেরিয়ে পড়ে। ধীরে ধীরে এই দ্বীপ জনশূন্য হতে শুরু করে। এতে japan এর সরকার এক মহা সমস্যায় পড়ে যায়। তারা একটি ইমার্জেন্সি মিটিং ডেকে ঠিক করে এই সাপের অত্যাচার থেকে রক্ষা পেতে কিছু একটা করতে হবে। এই সময় japan এর একজন বিজ্ঞানী একটি অদ্ভুত আইডিয়া নিয়ে আসে। তিনি বলেন যে এমন একটি প্রাণী এই দ্বীপে ছেড়ে দেওয়া হোক যারা সাপেদের খেয়ে শেষ করে ফেলবে, আর তাদের বিষের দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হবে না। তারা অনেক গবেষণা করে বেজিকে নির্বাচন করে। japan এর সরকারের এই বেজির সাহায্যে সাপেদের বিনাশ করার আইডিয়াটা খুবই পছন্দ হয়, কারণ সাপ আর বেজি এরা একে অপরের শত্রু। মৃত্যু না হওয়া পর্যন্ত এদের লড়াই চলতেই থাকে, আর এই লড়াইয়ে সবসময় জয়লাভ করে থাকে বেজি। তাছাড়া বেজির আরও একটা বিশেষত্ব হলো এরা সাপকে কেবলমাত্র পেট ভরার জন্যই আক্রমণ করে না, বরং সাপেদের হত্যা করে এরা আনন্দ পায়। মানে এদের খিদে না থাকলেও যদি কোনো জীবিত সাপকে তারা দেখতে পায় তাহলে তাকে হত্যা না করা পর্যন্ত ক্ষান্ত হয় না। কিন্তু এখানেও একটা সমস্যা রয়েছে। বেজিরা জাপানের স্থানীয় নয়, এরা হলো বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল আর ভুটানের মধ্যে বেশি দেখা যায়, যেখানের ওয়াইল্ড লাইফ জাপানের থেকে সম্পূর্ণ ভিন্ন। জাপানের বিজ্ঞানীরা এই সমস্ত দেশ থেকে 30টা বেজি নিয়ে আসে এবং আমামি অসীমা দ্বীপে ছেড়ে দেয়। আর তারা নিশ্চিন্ত হয় যে এবার তাদের সমস্যা সমাধান হবেই। তারা এক ঢিলে দুইটি পাখি মারতে চেয়েছিল। এই বেজিগুলো সাপ আর ইঁদুর থেকে দ্বীপটাকে বাঁচাবে। কিন্তু কয়েক বছর পর যখন 30 থেকে তাদের সংখ্যা 30,000-এ পৌঁছে যায়, তখন এদের বিহাব দেখে জাপানের বিজ্ঞানীরা হতবাক হয়ে যায়। তারা লক্ষ্য করে যে এই বেজিগুলো সাপের উপরে কোনো রকম রুচি দেখায়নি, উল্টো সাপের সাথে তাদের সংখ্যাও বেড়েই চলেছে। আসলে হাবু সাপ একটি নিশাচর প্রাণী, তারা কেবলমাত্র রাতের বেলায় গর্ত থেকে বের হয়, আর বেজিরা রাতে শিকার করে না। উপরন্তু প্রতিটা ওষুধের যেমন সাইড এফেক্ট থাকে, তেমনি এই মিশনের একটি সাইড এফেক্ট দেখা দেয়। দিনে সাপ না পেয়ে তাদের পেট ভরানোর জন্য এই দ্বীপের দুর্লভ ছোট আকারের খরগোশগুলো মেরে সেটাই খাওয়া শুরু করে। শুধু তাই নয়, এখানকার স্থানীয় পাখিদের সংখ্যা বিলুপ্তির পথে নিয়ে যায়। এই বেজিরা গাছে উঠে পাখির বাসার ডিম চুরি করে খাওয়া শুরু করে। সেই সাথে এরা চাষিদের ফসলও নষ্ট করতে শুরু করে দেয়। মোট কথা, জাপানের বিজ্ঞানীরা যেই পরিকল্পনা নিয়ে এই মিশন শুরু করেছিল তাতে তো তারা সফল হয়নি, উল্টো সাপের অত্যাচারের সাথে আরও একটা নতুন সমস্যায় জড়িয়ে পড়ে। 1980-র দিকে যেখানে মাত্র 30টা বেজি ছাড়া হয়েছিল, 25 বছর পর এদের সংখ্যা হয়ে যায় 50,000। আর এরা তাদের শত্রু হিসেবে এই দ্বীপের মূল প্রাণীদেরকেই হত্যা করতে শুরু করে। স্থানীয় মানুষেরা হঠাৎ করেই তাদের চারপাশে এক অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করে। যেসব প্রাণীদেরকে তারা দেখতে পেত তাদের অনেকেই অদৃশ্য হতে শুরু করে। হঠাৎ এমন পরিবর্তন দেখে গ্রামবাসীরা বুঝতে পারে যে বেজিরা সাপ মারছে না, বরং তারা প্রাকৃতিক বিপর্যয় ঘটাচ্ছে। জাপানি বিজ্ঞানীদেরও আর বুঝতে বাকি নেই যে এভাবে চলতে থাকলে জাপানের মূল বৈচিত্র্যকে একদিন তারা শেষ করে দেবে। আর তাই এবার শুরু হয় আরও একটা নতুন যুদ্ধ। তবে এবারের যুদ্ধ মানুষ এবং বেজিদের মধ্যে। 2000 সালের দিকে বেজি ধরার জন্য এক বিশাল মিশন শুরু করে। মানুষ ফাঁদ বসালো আর কুকুরের সাহায্য নিল। লোকজনের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। বেজির সংখ্যা ক্রমশ বেড়েই চলেছে আর মানুষ বুঝতে পারলো যে তাদের নতুন শত্রুর মোকাবেলা করাটা ক্রমশ কঠিন হয়ে যাচ্ছে। জাপানের সরকার অবশেষে এই মহা বিপদের গুরুত্ব বুঝতে পারে, আর তাই তো তারা 2000 সালের শুরুতে বেজিমুক্ত অপারেশন ঘোষণা শুরু করে। এদেরকে ধরার জন্য সরকার থেকে সরাসরি আদেশ ঘোষণা করা হয়। সরকার বেজি ধরার জন্য এক বিশাল দল গঠন করে। সমগ্র আমামি অসীমা দ্বীপ জুড়ে এক বিশাল অভিযান শুরু হয়। কিন্তু বেজিদের মতো ছোট এবং দ্রুত চলা প্রাণীদেরকে বন্দী করা এতটাও সহজ ছিল না।
এই কারণে জাপানি সরকার সেই এলাকাগুলোতে ক্যামেরা ফিট করতে শুরু করে যেখান থেকে বেজিরা সব থেকে বেশি চলাচল করত। আর এই ক্যামেরার সাহায্য বেজিদের যাতায়াতের পথগুলো আবিষ্কার করা হতো। আর ওই রাস্তাগুলোতে বেজিদেরকে বন্দি করার জন্য এক প্রকারের বিশেষ ট্র্যাপ সেট করে রাখতো। যেখানে এদের সংখ্যা বেশি সেখানে এদের খাবারে বিষ মিশিয়ে দেওয়া হতো, যাতে ওই বিষাক্ত খাবার খেয়ে বেজিরা মারা যায়। আর সাথে সাথে বেজিদের ধরার জন্য কুকুরকে ট্রেনিং দেওয়া হয়। এভাবেই এই অভিযান চলতে থাকে বছরের পর বছর ধরে। অবশেষে 2018 সালে জাপানের সরকার ঘোষণা করে যে আমামি অসীমা দ্বীপ এখন সম্পূর্ণ বেজিমুক্ত। এই মিশনে প্রায় 40,000 বেজিকে বন্দি করা হয় আর বাকিদের বিষ খাইয়ে মেরে ফেলা হয়। শুনতে দুঃখজনক হলেও তাদের কাছে আর কোনো উপায়ও ছিল না। এই বেজির দল প্রায় 15টা প্রজাতির প্রাণীকে নষ্ট করে ফেলেছে। ইতিমধ্যে এই দ্বীপে সাপের কামড়ের সংখ্যা ক্রমশ কমে আসছে। তবে এর কারণ বেজি নয়, বরং এই দ্বীপে মানুষদের প্রচেষ্টায়। হাবু সাপ ধরার জন্য এখানকার মানুষজন বিভিন্ন ট্র্যাপ সেট করতে থাকে এবং 2005 সাল থেকে এখানে অ্যান্টিভেনাম অ্যাভেলেবেল হয়ে যায়। বর্তমানে আমামি ওশিমায় বেজিদের আর দেখা যায় না, কিন্তু এই দ্বীপে এখনো হাবু সাপ এবং ইঁদুর কমন প্রাণী। কিন্তু আসল ঘটনা কি তাহলে এখানেই শেষ? দুঃখের সাথে বলতে হয়, বেজিদের সাথে কয়েক বছর লড়াই করার পর মানবজাতির জয় হয়েছিল ঠিকই, কিন্তু সেই সকল বেজির দল এই দ্বীপটার যা ক্ষতি করেছে তা এখনো অপূরণীয়। কারণ এখনো এই দ্বীপ জীববৈচিত্র্যকে পুরোপুরি কভার করে উঠতে পারেনি। এই ঘটনা থেকে আমরা একটাই শিক্ষা পাই, মানুষ যত বড়ই বুদ্ধিমান প্রাণী হোক না কেন, প্রকৃতির বিরুদ্ধে গিয়ে তারা কখনো নিজ স্বার্থকে পূরণ করতে পারবে না। আমাদের মনে রাখতে হবে, প্রকৃতির ভারসাম্য রক্ষা করা আমাদের দায়িত্ব।